আসসালামু আলাইকুম, আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও হলো কিভাবে মিক্সচার কাজ করবেন অথবা কিভাবে মিক্সচার কাজ সেটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও, তো বেসিনের মাঝে কীভাবে মিক্সার লাইন রাখতে হয় আর বেসিনের মাঝে কীভাবে মিক্সার লাইন সেট করবেন, তো সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমার অন্য একটা ভিডিও আছে যে স্ট্যান্ড সিস্টেম কীভাবে গিজারের লাইন মিক্সারের লাইন করতে হয় বাথরুমের ভিতরে। তো আমার এই ভিডিওটা হলো স্ট্যান্ড মানে ফলসাজ থাকলে কীভাবে মিক্সারের লাইন করবেন, কোথায় নিয়ে মিক্সারের লাইন রাখতে হয় ফলসাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ফলসাদের মাঝে দুইটা লাইন নিয়েছি, তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন কীভাবে আমি মিক্সার লাইন মানে কীভাবে সেট করছি পয়েন্টগুলো। তো আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, তো না টেনে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এই কঞ্চি স্টকটা ধরছি টাইন হাতের জন্য, এটি হলো আমার মানে ঠান্ডার কঞ্চি স্টক। তো দেখতে পাচ্ছেন আমি একটা টি দিছি, টি লাগানোর পর আমি সরাসরি আমি ফলসাদের উপরে নিয়ে নিছি। তো আখটা দেখতে পাচ্ছেন আমি মধ্যখানে একটা প্লাস্টিক ব্যবহার করছি। প্লাস্টিক ব্যবহার করার পর একটা আমি কঞ্চি স্টক ব্যবহার করছি, সেটা হলো আমার হইলো মানে গরমের লাইন, বাম হাতের মাঝে আমি গরমের লাইন সেট করছি। তারপর আমি টি লাগিয়ে সরাসরি আমি গরমের লাইনটাও ফলসাদের উপরে নিয়ে নিছি। তারপর দেখতে পারতেছেন গরমের লাইনের একটা এলবো আছে, এলবো দিয়ে আমি মানে বেচিনের মাঝে লাইন নিছি। তো দেখতে পাচ্ছেন আমার তো মধ্যখানে একটা স্টক আছে, এটা হলো আমার ঝর্ণার লাইন। তারপর দেখতে পাচ্ছেন এটা বালতি স্টেপ একটা হ্যান্ড শাওয়ার, তো এটা হলো সরাসরি আমার ঠান্ডার লাইন। তো দেখতে পাচ্ছেন ঠান্ডার লাইন আমি কীভাবে আমি বদনা স্টেপ অথবা বদনার জন্য কীভাবে লাইন রাখছি সেট করছি, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা এলবো দিছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা হলো আমার মানে বদনা স্টেপ একটা থাকবে, একটা ফুট শাওয়ার থাকবে। তো আমি সাধারণত আমরা যখন একটা বিল্ডিংয়ের মানে মানে পাইপ ফিটিংয়ের কাজ করি, তো করার পর আমরা চাইলে অনেকেই মানে বিম খাটে। তো আসলে বিম খাটার জন্য বিম খাটবেন না, নিচে দিয়ে লাইন নিয়ে নেবেন, তো কোনো সমস্যা হবে না। তো তারপর দেখতে পাচ্ছেন আমার গরম লাইন, তো গরম লাইন আমি আর দুইটা লাইন আর গরমের লাইন আমি বেশি নিয়ে মাঝে নিছি। তো আমার পাশাপাশি একটা বাথরুম আছে, আমি কীভাবে লাইন করছি অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা টি ওখানে ইউজ করছি মানে আমার ঠান্ডার লাইনের মাঝে। তো টি ইউজ করার পর দেখতে পাচ্ছেন আমি যে ভিতর থেকে দুইটা লাইন বার করছি যে বাথরুম থেকে কাজ করে। তো পাশাপাশি আমার একটা বাথরুমের জন্য আমি আবার একটা ঠান্ডার মাঝে টি ব্যবহার করছি। করার পর আমি একটা বদনা স্টেপ দিচ্ছি, একটা পুষার লাইন রাখছি। তারপর আমি একটা লোডাউনের লাইন দিছি পাশন দিকে মানে কমেডের জন্য। তারপর দুটা লাইন আমি দেখতে পাচ্ছেন উপরটা হলো আমার গরমের লাইন। তারপর আমি দুটা লাইন আমি আমার পাশে নিয়ে নিছি, মানে বাড়ির পাশে নিয়ে নিছি বেচিনের জন্য। তো বেচিনের জন্য কীভাবে গরমের লাইন রাখতে হয় অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেচিনের জন্য আমি গরম লাইন রাখছি, একটা রাখছি আমার, একটা হলো ঠান্ডার পয়েন্ট, একটা হলো গরমের পয়েন্ট। তো বেচিনের জন্য সাধারণত মাপ মতো রাখা লাগে না, বেচিনের জন্য সরাসরি মাপ মতো লাগে না, যে কোনোখানেও রাখলেই হয়। তো বেচিনের সাইডে রাখতে পারেন অথবা বেচিনের মধ্যখানেও রাখতে পারেন, যাতে লিঙ্ক পাইপগুলো দেখা না যায়। তো এইভাবেই সম্পূর্ণ কাজ করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের জন্য ভালোভাবে ভিডিও বোঝানোর চেষ্টা করি অথবা দেখানোর চেষ্টা করি।
তো ভালো কাজ দেখানোর চেষ্টা করি। তো আমার চ্যানেলে অন্যান্য অনেক ধরনের ভিডিও আছে, supply electric house wiring, building wiring কীভাবে করতে হয়, তো সম্পূর্ণ চাইলে দেখতে পারেন আমার এইগুলা ভিডিও। তো আর যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবার আপনাদের বাথরুমের ভিতরগুলো দেখিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমি যে মিক্সারের লাইন করলাম, তো আমার এই যে ঠান্ডার থেকে সরাসরি আমি শুধু একটা টেপ দিলাম, আর মিক্সারের জন্য আমি একটা হ্যান্ড শাওয়ার একটা বালতি স্টেপ দিছি, আর সরাসরি আমি ঝর্ণা দিছি। তারপর আমি সরাসরি বদনার থেকে দুইটা লাইন নিয়ে নিছি আমি হলো ফলসাদের উপরে। তো ফলসাদের উপরে আমরা হাইট রাখছি হলো এটা মিক্সারের লাইন, এটা মানে যেটা গরম লাইন একটা রাখছি আমি মানে 1 ইঞ্চি নিচে, মানে যেমন ফলসাদের উপরে আমি 2 ইঞ্চি উপরে রাখছি। আর যেটা আমার ঠান্ডা লাইন আছে সেটা আমি সরাসরি বাইরে থেকে বাইর করে নিব। তো আমি রাখছি এটা হইলো আমি রাখছি মানে 5 ইঞ্চি উপরে। তো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের জন্য প্রতিদিন ভিডিও।